আপনি কি জানেন রাডার কিভাবে ফাইটার জেট, মিসাইল, ড্রোন সহ শত্রুপক্ষের যে কোনো কিছু আকাশপথে প্রবেশ করার সাথে সাথেই শনাক্ত করে ফেলে? রাডার প্রতিনিয়ত চারদিকে হাই ফ্রিকোয়েন্সি রেডিও ওয়েভ নিক্ষেপ করতে থাকে। রেডিও ওয়েভ হলো এক ধরনের আলো যা খালি চোখে দেখা যায় না। এই আলোর বৈশিষ্ট্য হলো কোনো কিছুতে বাধা পেলে প্রতিফলিত হয়। অতএব রেঞ্জের ভেতরে শত্রুপক্ষের ফাইটার জেট প্রবেশ করার সাথে সাথেই রেডিও ওয়েভ ফাইটার জেটে বাধাপ্রাপ্ত হয়ে রাডারে ফিরে আসে। যেহেতু রেডিও ওয়েভ এবং আলোর গতি সমান, প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, অতএব রেডিও ওয়েভের আসা যাওয়ার সময় নির্ণয় করে অতি সহজে ফাইটার জেটের দূরত্ব এবং কোন দিকে অবস্থান করছে তা নির্ণয় করতে পারে। এইভাবে রাডার প্রতিনিয়ত শত্রুপক্ষের অবস্থান আপডেট করতে সক্ষম।